তারপরে এরকম বারেংবার যখন বিয়ে আমাদের সাথে মানে নাসিরের যে ব্যবহার আচারটা আমাদের খুব মনোনীত নয়। আমি আমার পক্ষ থেকে বলছি, আমার একদম এতটা খারাপ লেগেছে, মনে মনে ধিক্কার এসে গেছে। আমি সেই ছাত্র হিসেবে আপনি আমি ভাইজানকে অনুরোধ করছি যে আপনার সহকর্মী হিসেবে আপনার সাথে যে ভিডিওটা কালেক্ট করে আপনার চ্যানেল চালানোর জন্য, আমরা আমি আমার তরফ থেকে বলছি তার মুখে একটা সুন্নতির লেবাস বা সুন্নতি দাড়ি থাকার, কমসে কম লেবাস তো সে তো পরিধান করে না, তা সুন্নতির দাড়িটা রাখলে আমার মনে হয় ভাইজানের ইজ্জতটা তাতে আরও একটা জায়গায় দাঁড়িয়ে থাকে সম্মানের।
সম্মানের জায়গা পৌঁছায়।
আমি আমি মনে করি যে ভাইজানের সম্মানহানি।
সম্বন্ধে ভাইজান কিছু বোঝে না, এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
ভাইজান লাইভ সম্বন্ধে, ভাইজান যে লাইভ সম্বন্ধে আমরা যে লাইভ ভিডিওটা করি সেই লাইভ সম্বন্ধে ভাইজানের কোনো জ্ঞান নেই, নাসির বলতে চাইলো যেটা। তা আমি ভাইজানের জ্ঞানের সাথে বা নাসির ভাইকে তুলনা করছি। ভাইজানের সহকর্মী হিসেবে নাসির ভাই যেটা আছে, আমি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো বা আল্লাহ তানার দ্বারা আদায় করাচ্ছে, তার মুখে একটা দাড়ি নেই। আমরা মানে মাদ্রাসার ছাত্র হিসেবে, আমি সেই ছাত্র হিসেবে আপনি আমি ভাইজানকে অনুরোধ করছি যে আপনার সহকর্মী হিসেবে আপনার সাথে যে ভিডিওটা কালেক্ট করে আপনার চ্যানেল চালানোর জন্য, আমরা আমি আমার তরফ থেকে বলছি তার মুখে একটা সুন্নতির লেবাস বা সুন্নতি দাড়ি থাকার, কমসে কম লেবাস তো সে তো পরিধান করে না, তা সুন্নতির দাড়িটা রাখলে আমার মনে হয় ভাইজানের ইজ্জতটা তাতে আরও একটা জায়গায় দাঁড়িয়ে থাকে সম্মানের।
সম্মানের জায়গা পৌঁছায়।
আমি আমি মনে করি যে ভাইজানের সম্মানহানি হচ্ছে এটা, যেহেতু ভাইজানের সাথে মানে কন্টিনিউ যাতায়াত করে।
আর যেসব দর্শক বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণভাবে না দেখে কেউ কিন্তু অযথা মন্তব্য কেউ করবে না, তাই আপনাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, যারা ভিডিওটি দেখবেন অত্যন্ত এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ কিন্তু কমেন্ট করবে না। আমরা কার বিরুদ্ধে বলছি কি না বিরুদ্ধে বলছি সেটা আপনারা কিন্তু যাচাই করবেন, তারপরে কিন্তু আপনারা কমেন্ট করবেন। তো এই মুহূর্তে আপনাদের সম্মুখে আমি আছি Saharul Lisan ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে। তো আপনারা সরাসরি দেখছেন যে সেই দিনের ঘটনাতে কি ঘটেছে, বিস্তারিত আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। ইসলামের বিভিন্ন স্থানের যে ভিডিও কালেক্ট করার জন্য আমরা বিভিন্ন স্থানে যাই ইসলামকে প্রচার করার জন্য, সেই ইসলাম প্রচার করতে গিয়ে আমরা বিভিন্ন সময় আব্বাস সিদ্দিকী ভাইজানের ভিডিওটা আমরা কালেক্ট করি। আমার বাড়ি আমি গিয়েছিলাম গত পরশুদিন চাম্পাহাটি সোয়ালগলিয়া বলে জায়গাটা, সেখানে ভিডিও করতে গিয়েছিলাম। বাট ভাইজান আসার সময় আমি অলরেডি লাইভ চালু করেছি। লাইভ চালু করার পরে ভাইজান যখন স্টেজের দিকে রওনা হচ্ছেন সেই সময় থেকে আমি মোটামুটি লাইভটা স্টার্ট করেছি। আমার কিছু অডিয়েন্স এসেছিলো, সেই অডিয়েন্স আসার পরে ভাইজান যখন স্টেজে এসে পৌঁছায়, ভাইজান বলার আগে মোটামুটি নাসির ভাই বলে এক ব্যক্তি রয়েছে, ভাইজানের ভিডিও করে, ভাইজানের সহকর্মী। তা উনি বললো সব ভিডিও ভিডিও সব বন্ধ করো। তা আমরা স্ট্যান্ড ফেস্টানগুলো সব অলরেডি খুলে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে ভাইজান মাইকে অ্যানাউন্স করলো যে ভিডিও ভিডিও কিছু করো না, মানে বন্ধ করো ভিডিও। তা আমি ভাইজানকে সরাসরি মোটামুটি ওইখানে ভাইজান মঞ্চ রয়েছে, আমি ভাইজানকে সরাসরি বলেছি ভাইজান অডিও করব, অডিও রেকর্ড কি লাইভ দেবো? ভাইজান আমাকে পারমিশন দিয়েছে, ঠিক আছে অডিও লাইভ দাও, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ভাইজান কি নিজে মুখে তিনি বলেছেন যে অডিও লাইভ দাও তোমরা?
ভাইজান নিজে মুখে এবং মাইকেও অ্যানাউন্সের মাধ্যমে বলেছে যে হ্যাঁ অডিও লাইভ দাও, কোনো সমস্যা নেই। তারপরে নাসির ভাই মানে ছিল সাইটে, উনি এসে মানে সরাসরি এসে আমার কাছে বললো না ওসব লাইভ ফাইভ দেওয়া যাবে না, ভাইজান লাইভ সম্বন্ধে কোনো কিছুই জানে না।
আচ্ছা,
তা আমি ডাইরেক্ট নাসির ভাইকে বলেছি ভাইজানের সাথে কথা বলছি তো আপনি এসে কথা বলছেন কেন? আমি তো ভাইজানের সাথে ডাইরেক্ট কথা বলছি, ভাইজান তো পারমিশন দিয়েছে, তারপরেও আপনি নিষেধ করছেন কেন? ভাইজান না, ভাইজান লাইভ সম্বন্ধে কোনো কিছু জানে না। তা তারপরে এটা নাসির ভাই বললো আমায়।
ওই কথাটা কে বলেছে?
তা আমি দর্শক মণ্ডলীর কাছে একটাই রিকোয়েস্ট করছি, ভাইজানের জ্ঞানের চেয়ে নাসির ভাইয়ের যে জ্ঞানটা এতটা বেশি হবে আমরা আমি নিজে কল্পনা করতে পারি না। আর আপনারা যদি মতামতে আপনাদের থেকে কিছু বুঝে থাকেন সেরকমভাবে মতামত জানাবেন।
আচ্ছা, আপনি যে চাম্পাহাটির সোয়ালগলিয়াতে আপনি ভিডিও করতে গিয়েছিলেন, সেই মুহূর্তে কি ভাইজানের কোনো অনুমতি ছিল যে ভাইজানের ভিডিও করতে দেওয়া হয়?
হুম অলরেডি ভাইজানের ভিডিও তো আমি প্রায় সময় প্রায় জায়গা করি এবং কয়েক জায়গায় নাসির ভাই আমাকে এরকম হেনস্থ করে। আমি বাসন্তী থানা থেকে গিয়েছিলাম আপনার ঢোলারহাট,
আচ্ছা, ওটা কোন সাইডে?
ওটা উত্তরবাগ লক্ষ্মীকান্তপুর সাইড, হ্যাঁ ওখানে গিয়েছিলাম ভিডিও করতে।
লক্ষ্মীকান্তপুর সাইডে কি? ঢোলারহাট উত্তরাবাদ। সেখানে কি ঘটেছিল আপনার সাথে?
সেখানে ঘটেছিল আমাকে কোনো অডিও সাউন্ড দেওয়া হয়নি এবং আমি লাইভ করেছিলাম মানে বিনা সাউন্ডে, আমি বাইরের সাউন্ডে আমি লাইভ দিয়েছিলাম, তাতে আমার দর্শক ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো মোটামুটি আমার দর্শক দিয়েছিল বিনা সাউন্ডে। তা দর্শক মণ্ডলীরা আমাকে কমেন্টে জানিয়েছে যে সাউন্ড ক্লিয়ার হচ্ছে না। আমি আমি তাদেরকে ভয়েসের মাধ্যমে বলেছি, প্রিয় দর্শক মণ্ডলী আমাকে এই সমস্ত সম্মুখীন হতে হচ্ছে, আর কমিটির লোকও আবেদন করেছে, আমি তার কারণে মোটামুটি আমি সাউন্ডটা পাইনি।
ভাইয়া নিষেধ করেছিল এখানে, ওই জন্য ওই কারণে ভিডিও তুমি করোনি।
হ্যাঁ হ্যাঁ এবং সেখানে নাসির ভিডিও করছে, মানে রেকর্ড করছে, তার রেকর্ডের জন্য তার সাউন্ড আমার লাইন দেয়, আমি আবেদন করেছি, বলেছি।
তোমাকে লাইন দিয়েছিল? তুমি লাইনের জন্য আবেদন করেছিলে?
এবার নাসির ভাই বলছে না অডিও সাউন্ড আর যাওয়া দেওয়া যাবে না, ওরা যদি দেয় তুমি নাও। নাসির ভাইকে আমি সরাসরি জিজ্ঞাসা করেছিলাম যে নাসির ভাই আমি সেখানে যাব কি, ভাইজানের নেক্সট প্রোগ্রাম যেখানে আছে? তা নাসির ভাই বললো হ্যাঁ যাও, কোনো অসুবিধা নেই। আমি যে ওখানে ভিডিও করতে দেবে তো? বলছে ভিডিও করতে দেবে কি আমি জানি না। আমি যে অডিও সাউন্ডটা দেবে আমরা মানে অডিও রেকর্ডটা করবো। বলছে মাইক ম্যান যদি দেয় মোটামুটি তা হবে, না দিলে আমি আর কিছু করতে পারবো না, এরকম আশ্বাস দিয়েছিল।
আচ্ছা, এরকম আশ্বাস দিয়েছিল আপনাকে?
তো আমি সেই মতো মোটামুটি আমি আগে পৌঁছে গেছি ওখানে, ভাইজানের ওখানে নেক্সট প্রোগ্রাম যেখানে ছিল, কি জায়গাটার নাম বেশ, একটা মাদ্রাসার প্রোগ্রামই ছিল। তা সেখানে আমি যে অলরেডি মানে সব কিছু আমার মানে মেশিন পার্ট বা মিক্সচার মিক্সচার যা কিছু রেডি রেডি করার আমি রেডি করে নিয়েছি।
সর্বশেষ ভাইজান যখন আসে সেই সময় মোটামুটি নাসির ভাই এসে স্ট্যান্ড খাড়া করছে। আমি নাসির ভাইয়ের স্ট্যান্ড খাড়া করা দেখে আমি নিজের স্ট্যান্ডটা মানে ট্রাইপডটা ওপেন করার চেষ্টা করেছি।
ওপেন করেছেন।
নাসির ভাই আমাকে নিষেধ করছে, বলছেন না একদম না, হ্যাঁ এইভাবে আমাকে নিষেধ করলো। আমি আর স্ট্যান্ড খাটালাম না। তা আমি অলরেডি ভিডিও করার জন্য আমি অডিও যেটা আউটপুটটা পেয়েছি, আমি অডিওটা মোটামুটি আমার মোবাইলেতে ইনপুট করে আমি অডিও লাইভ দিয়েছি। তাতে মোটামুটি আমার দর্শক ছিল প্রায় সত্তর আশি জন এসেছিলো, আর শেষমেশ তিনশো সাড়ে তিনশো জন ছিল। এবং নাসির ভাই কিছুক্ষণ পরে মানে ভাইজান যখন শেষ মোনাজাতে আখিরি মোনাজাতের সন্নিকট যখন হয়েছেন, সেই সময় এসে আমাকে বলছে কে লাইভ দিচ্ছে, কে লাইভ দিচ্ছে। তা আমরা বললাম যে আমরা লাইভ দিই না, এরকম অডিও লাইভ দিচ্ছি। বলছে না আর অডিও দেখি বলে হাত থেকে মোবাইলটা নিয়ে আমার ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। আমি দর্শক মণ্ডলীর কাছে একটাই আবেদন করতে চাই যে আমরা যে ইসলামকে কোনো বদনাম বা ইসলাম বিরোধী কোনো কাজ করার জন্য কি আমরা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন স্থানে পৌঁছে যাই? তা আমি দর্শক মণ্ডলীর কাছে আবেদন করব, এটা আপনার ক্ষেত্রে হলে আপনার ইউটিউব থেকে আপনার ভিডিও যদি ডিলিট করে দেয়, আপনার ব্রেন বা মস্তিষ্ক কী বলবে বা আপনার মন কী বলবে, সেটাই আমি কমেন্টে জানানোর জন্য আমি রিকোয়েস্ট করছি আমি চ্যানেলের তরফ থেকে।
আচ্ছা, যে নাসির ভাই যে আপনার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছিল, ওটা কি ভাইজান পারমিশন দিয়েছিল ওকে, না ও নিজের মতে এসে তোমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছিল?
হ্যাঁ, ভাইজান পারমিশন দিয়েছে কি না দিয়েছে আমি তো সঠিক বলতে পারছি না। ভাইজান তো মঞ্চে, ভাইজান তো ভাইজানের মতো ওয়াজ করে যাচ্ছে, ভাইজান আখিরি মানাজাতে হাত তুলেছে, আমরাও সামনে রয়েছি। আমি এমন একটা কিছু করলাম যে আমি ওখান থেকে উঠে আসবো না, ভাইজান খারাপ ভাববে, কথা কাটাকাটি করবে। সেই মুমেন্টে আমি নাসির ভাইয়ের সাথে কোনো কিছু কথা কাটাকাটি না করে আমি বলছি ঠিক আছে, সময় হলে মোটামুটি আল্লাহ যদি সেরকম সুফল করে মোটামুটি আমি সেরকম কথাবার্তা সেই সুযোগ পেয়ে বলবো। তা আমি আজ ক্যামেরার সামনে ইউটিউবের সামনে চলে এসেছি। তা আপনাদের কাছে আমি আবেদন করছি যে আপনারা আমার পক্ষ থেকে বা আপনাদের পক্ষ থেকে যতটুকু খারাপ এবং ভালো মন্তব্য মন্তব্য করার আপনারা কমেন্টে একটু জানালে আমি খুশি হব। আর আমি যদি কোনো ইসলাম বিরোধী কাজ করে থাকি, আমার চ্যানেল চেক করবেন। আমার চ্যানেলের নাম দিদারে রসুল। আমার চ্যানেলের মধ্যে যদি কোনো রকম ইসলাম বিরোধী একটা ভিডিও যদি পেয়ে থাকেন, আমাকে যা সাজা দেবেন আমি উপযুক্ত সাজা পেতে আমি মাথা নিচু করে দেবো।
এখন আগে আপনি বলছিলেন যে চাম্পাহাটির সোয়ালগলিয়া থেকে ভিডিও করতে গেছিলেন, সেখানে ভাইজান অনুমতি দিয়েছিল ভিডিও করতে, সেখানে নাসির সেখানে বাধা দেয় আপনাকে।
হুম
তো নাসির সেখানে যে কথাটা বলেছিলেন যে ভাইজান এসব সম্বন্ধে কিছু বোঝে না, মানে কোন সম্বন্ধে ভাইজান কিছু বোঝে না, এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
হুম ভাইজান লাইভ সম্বন্ধে, ভাইজান যে লাইভ সম্বন্ধে আমরা যে লাইভ ভিডিওটা করি, সেই লাইভ সম্বন্ধে ভাইজানের কোনো জ্ঞান নেই, নাসির বলতে চাইলো যেটা। তা আমি ভাইজানের জ্ঞানের সাথে বা নাসির ভাইকে তুলনা করছি। ভাইজানের সহকর্মী হিসেবে নাসির ভাই যেটা আছে, আমি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো বা আল্লাহ তার দ্বারা আদায় করাচ্ছে, তার মুখে একটা দাড়ি নেই। আমরা মানে মাদ্রাসার ছাত্র হিসেবে বলছি, আমি মাদ্রাসার একটা ছাত্র, ফুরফুরা মাদ্রাসার ছাত্র। আমি ফুরফুরা নবস্ত্র পড়াশোনা করেছি, আবুলপুরা হুজুর মাদ্রাসার ছাত্র, পীরজাদা তামিমুদ্দিন সিদ্দিকের মাদ্রাসার ছাত্র। ভাইজানকে অনুরোধ করছি যে আপনার সহকর্মী হিসেবে আপনার সাথে যে ভিডিওটা কালেক্ট করে আপনার চ্যানেল চালানোর জন্য, আমরা আমি আমার তরফ থেকে বলছি, তার মুখে একটা সুন্নতি লেবাস বা সুন্নতি দাড়ি থাকার, কমসে কম লেবাস তো সে তো পরিধান করে না, তা সুন্নতি দাড়িটা রাখলে আমার মনে হয় ভাইজানের ইজ্জতটা তাতে আরও একটা জায়গায় দাঁড়িয়ে থাকে সম্মানের।
সম্মানের পৌঁছায়।
আমি আমি মনে করি যে ভাইজানের সম্মানহানি হচ্ছে এটা, যেহেতু ভাইজানের সাথে মানে কন্টিনিউ যাতায়াত করে, তা সেই হিসাবে আমি বলছি যে এরকম, সেটা আমার কোনো ফ্যাক্ট না, কিন্তু আমার ভিডিও আমার তখন
ইনফ্যাক্ট এই মুহূর্তে আপনি কি আর কোনো ভাইজানের প্রোগ্রামে যাচ্ছেন না বন্ধ করে দিয়েছেন ইতিমধ্যে?
আমি আশা করি আমি চেষ্টা করবো ভাইজানের প্রোগ্রাম করার জন্য। আমার আমার আন্ডারের মধ্যে যদি আমি আমি ইসলাম প্রচারের সাথে আমার যত দূর যেতে হয় বা যত কষ্ট করতে হয় আমি সেই কষ্ট করে যাব।
আশাবাদী রাখছেন যে ভাইজানের ভালোবাসার খাতিরে, ইসলাম প্রচারের স্বার্থে আপনি ভাইজানের ভিডিও করতে যান?
আর আমার আয়ত্তের মধ্যে থাকলে যখন আমি এখান থেকে একটু বাইরে চলে যাচ্ছি, সেখানে প্রেশার দায়মূলক এরকম বারংবার যখন আমরা টাকা খরচ করে যখন যাচ্ছি একটা ভিডিও কালেক্ট করার জন্য, আমরা আমি এখান থেকে ঢোলা মানে গিয়েছি, আমার সাড়ে তিনশো টাকা খরচা হয়েছে, আমার আপ ডাউন আমার সারাদিন কোনো খাওয়া দাওয়া নেই। এবার আমি যে টাকাটা খরচা করি যে আমি ওই ভাইজানের ভিডিওটা কালেক্ট করলে যে আমার অত টাকা ইনকাম হবে এরকম কোনো আমি আশা নিয়ে যাই না। জাস্ট ভাইজানের শ্রোতা ভক্ত মরিদরা যারা আমাদের মানে অডিয়েন্স যারা আছে তারা ভাইজানকে শ্রদ্ধা ভক্তি করে, আমিও শ্রদ্ধা ভক্তি করি, আমিও মানি। তা সেই হিসেবে আমরা ভিডিওটা মানে ইসলাম প্রচার হিসেবে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ছড়ানোর চেষ্টা করি, সেই হিসেবে যাতায়াত করি। তা এই না যে ভাইজানের ভিডিও করলে আমি এক হাজার টাকা ইনকাম করতে পারবো, বরঞ্চ আমাদের উল্টে খরচ হচ্ছে। তারপরে এরকম বারংবার যখন বিয়ে আমাদের সাথে মানে নাসিরের যে ব্যবহার আচারটা আমাদের খুব মনোনীত নয়। আমি আমার পক্ষ থেকে বলছি, আমার একদম এতটা খারাপ লেগেছে, মনে মনে ধিক্কার এসে যাচ্ছে যে ভাইজানের ভিডিও আর করবো না। এটা এটা আমার আমি থেকে বলছি না, আমার মন থেকে বলছি না, এটা আমার যখন কষ্ট পাচ্ছি সেই কষ্টের উপর থেকে আমি বলছি যে ভাইজানের ভিডিও আর করবো না। কিন্তু ভাইজানকে আমরা অ্যাকসেপ্ট করি, ভাইজানকে চাই, ভাইজান ছাড়া আমরা কিছু চিনি না। আমার এক মন বলছে যাব না, কিন্তু বাট আমি ভাইজানের প্রোগ্রামে হাজির হওয়ার জন্য আমার মন খুবই চায়। আর চেষ্টা করবো ভাইজানের ভিডিও কোনো প্রকারে যদি কালেক্ট করতে পারি আমি আমি অডিয়েন্সকে উপহার দেওয়ার জন্য আমি যাবো সেখানে।
তো শ্রোতা বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কিন্তু আপনারা বাজে মন্তব্য কেউ করবেন না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসছি এই মুহূর্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।